আচ্ছা, জীববিজ্ঞানের ১ নম্বর, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ অর্থাৎ একটা পেঁয়াজের কোষ ও প্রাণী কোষ, প্রাণী কোষ হিসাবে একটা অ্যামিবা পর্যবেক্ষণ করতে বলছে। তো এখানে উদ্ভিদ কোষ হিসেবে পেঁয়াজের কোষ এবং প্রাণী কোষ হিসেবে হচ্ছে অ্যামিবার যে কোষটা সেইটা। তো দুইটা চিত্র আঁকতে হবে, একটা হচ্ছে যে পেঁয়াজের কোষ আর একটা হচ্ছে যে অ্যামিবার কোষ, দুইটা। এইটা যে আমার প্র্যাকটিক্যাল খাতা, এটা আমি আর কি স্কুলে জমা দেবো সেইটাই। তো এই যে আমি প্রথমে পেঁয়াজের কোষটা আঁকছি, এটা গাইডেই পাওয়া যাবে, আর গাইডে যদি না পাওয়া যায় তাহলে হাতে আঁকতে হবে। প্রথমে এই যে এই তিনটে দিতে হবে, প্রথমে তিনটা ষড়ভুজ আঁকতে হবে, 1 2 3, তিনটে ষড়ভুজ আঁকতে হবে। একে এর মধ্যে আর কি বড় একটা কোষ গহ্বর আঁকতে হবে, একে নিউক্লিয়াস, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম আর কি এগুলো আর কি লেবেলিং করতে হবে এই যে পাশে। আচ্ছা, আমি এখানে চিত্রটা দেখাই আমি কিভাবে আঁকছি সেগুলো, তোমরা থামাই দেখতে পারো। আর এই যে নিচে হইছে যে চিত্র, এবং এই পাশে হইছে যে লেখালেখি। প্রথমে এসে যে মূল তত্ত্ব, একটি আদর্শ উদ্ভিদ কোষ হিসেবে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নিচে পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ। আর এগুলো হচ্ছে যে প্রয়োজনীয় উপকরণ, অর্থাৎ এগুলো পর্যবেক্ষণ করতে আমার কি কি উপকরণ প্রয়োজন হয়েছে সেগুলোর লিস্ট। আর এই যে নিচে এসে যে কার্যপদ্ধতি, অর্থাৎ আমি কীভাবে পর্যবেক্ষণ করলাম অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে সেগুলো পরে শোনাইতেছি না, কারণ লেখাই আছে সেজন্য তোমরা থামাই দেখে নাও আর কি। এরপর যদি আমি ওই পাশের পাতায় যাই তাহলে এখানে এসে যে পর্যবেক্ষণ, অর্থাৎ পর্যবেক্ষণ করে কি দেখলাম এই যে পেঁয়াজের কোষের মধ্যে সেগুলো, অর্থাৎ এক স্তর বিশিষ্ট কোষ বিদ্যমান, কোষগুলো সুনির্দিষ্ট ষড়ভুজ আকৃতি বিশিষ্ট, অর্থাৎ যেগুলো, অর্থাৎ ওই যে পেঁয়াজের যে কোষগুলো সেগুলোর মধ্যে আর কি ষড়ভুজ আকৃতি বিশিষ্ট, ছয়টা বাহু সেগুলো আর কি। আর এই নিচে এসে যে ইয়ে সতর্কতা, অর্থাৎ এই যে এগুলো পর্যবেক্ষণ মানে এগুলো পর্যবেক্ষণ করতে গিয়ে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো, অর্থাৎ একবারে তাজা পেঁয়াজ নিতে হবে, এইসব বিষয় আর কি। এই হচ্ছে আমাদের উদ্ভিদ কোষ পেঁয়াজ। এবং অপর পাতায় যদি যাই তাহলে হচ্ছে যে একটা অ্যামিবা, অর্থাৎ প্রাণীকোষ হিসেবে অ্যামিবা। এই চিত্র গাইডে থাকতে পারে বা নাও থাকতে পারে, গাইডে না থাকলে তো হাতেই আঁকা লাগবে। তো এটি হচ্ছে গিয়ে নিউক্লিয়াস, এগুলো আর কি লেবেলিং করা লাগবে। আর এই চিত্রটা তো হাতেই আঁকতে হবে যদি গাইডে যদি না থাকে।
আমি যে টোটাল দেখাই, তোমরা থামাইও দেখতে পারো। আচ্ছা, আমি লেখালেখিতে যাই। এই হচ্ছে যে লেখালেখি এবং প্রথমে হচ্ছে যে মূল তত্ত্ব, যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নিচে প্রাণীকোষ হিসেবে অ্যামিবা পর্যবেক্ষণ। এটা আগেরটার মতোই, তবে পরিবর্তন আছে হালকা, অনেক হালকা না, অনেকটুকুই আছে। এই হচ্ছে যে প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় উপকরণের লিস্ট আর কি। আর এটা হচ্ছে আমার কার্যপদ্ধতি, তোমরা থামাই দেখে নাও, আমি অপর পাতায় যাই। আর এই হচ্ছে যে আমার পর্যবেক্ষণকৃত ধারণা, অর্থাৎ আমি পর্যবেক্ষণ করে কি দেখলাম আর কি, এই যে এই অ্যামিবা কোষের মধ্যে। আর নিচে হচ্ছে যে সিদ্ধান্ত। এপাশে আর সতর্কতা লিখতে হয়নি, কারণ ওই পাশেই লিখছি, সেজন্য আর এই পাশে সতর্কতা লিখতে হয়নি। ঠিক আছে, আচ্ছা, ভিডিও এখানেই শেষ।